বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এটা ফাইনাল সাজেশন দিব। মাত্র 5 থেকে 7টা অধ্যায় পড়লেই হবে। তোমাদের অধ্যায় আছে কটা জানো? প্রায় 15টা অধ্যায় রয়েছে। এখানে 5টা, এখানে 5টা, 10টা, এখানে 5টা, 15টা অধ্যায়। এতগুলো অধ্যায় পড়া সম্ভব না, দরকারও নাই। সো তুমি সময় নষ্ট না করে জাস্ট 5 থেকে 7টা অধ্যায় পড়বা, যেখান থেকে খুবই সহজ সহজ অধ্যায়গুলো বলবো, যে অধ্যায়গুলো তোমাদের পড়ে গেলে হবে। টোটাল 3টা ফর্মেট আছে তোমাদের এই ইতিহাস সাবজেক্টে, সেই ফর্মেটগুলো এক্সপ্লেন করবো যে কোন ফর্মেটগুলো পড়লে তোমরা প্রশ্ন কমন পাবা। তার সাথে মানবন্টন এবং তোমাদের নৈবেত্তিক কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসতে পারে সেই বিষয়গুলো এবং কীভাবে কি পড়বা, কোন সালের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো এবং সবার শেষে আলোচনা করব যে তোমরা 24, 25, 26, 27, বিশেষ করে 25, 26 তারিখে কখন কি পড়ে তুমি তোমার এই পুরো বইটা কমপ্লিট করবা। চলো শুরু করি। তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না, করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো। জানতে চাচ্ছি বিগত পরীক্ষাগুলো তোমার কেমন হয়েছে, কোন পরীক্ষাটা সবচেয়ে খারাপ হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা তোমার পরীক্ষার একটা হচ্ছে যে অভিজ্ঞতা। আর আশা করি সামনের পরীক্ষাগুলো তোমাদের খুব ভালো যাবে, দোয়া রইল তোমাদের জন্য। এখন এসে আমরা 2 দিনে কিভাবে কমপ্লিট করবো সেটা নিয়ে আমরা সবার শেষে আলোচনা করব। আমরা নেক্সট পর্বে চলে যাই। মানবন্টন জেনে নিই, 70 মার্কে সৃজনশীল, 23 মার্ক হচ্ছে পাস, এমসিকিউ 30-এ 10-এ পাস। সো সৃজনশীলে সবাই অনায়াসে পাস করলে এমসিকিউ তো অনেকে ফেল করে, বাট আর যাই করো না বাবা, প্লিজ 10টা এমসিকিউ ভরাট করে এসো। আর সৃজনশীলে তোমার এখানে 11টা প্রশ্ন আসবে, 60টা অ্যান্সার করবা। বহু নির্বাচনী 30টা থেকে 30টা অ্যান্সার করবা, নর্মাল একটা ক্যালকুলেশন। দেন আমরা অধ্যায়গুলো নিয়ে কথা বলি। এখানে তোমাদেরকে প্রথমত 5টা অধ্যায়, যেখান থেকে সৃজনশীল প্রশ্ন কয়টা আসতে পারে সেটা আমি একটু বলবো। আমি তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি। ফার্স্ট একটা হচ্ছে যে চ্যাপ্টার, সেটা হচ্ছে যে এই চ্যাপ্টারটা খেয়াল করো, ইতিহাস, বিশ্ব সভ্যতায়, প্রাচীন বাংলা জনপদ, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, প্রাচীন বাংলার সামাজিক এবং অর্থনৈতিক সংস্কৃতি ইতিহাস। এই যে দেখতে পাচ্ছ যে প্রাচীন বাংলা নিয়ে কথা বলা হয়েছে, এটাকে বলা হয় চ্যাপ্টার 1 বলা হয় ইতিহাসে। চ্যাপ্টার 2 আছে যেখানে তোমাদের মধ্যযুগ এবং হচ্ছে তোমার ইংরেজ শাসন আমল, এইটা টপিকটা নিয়ে কথা বলেছে, যেটা হচ্ছে 6 অধ্যায় থেকে তোমাদের টোটাল 10 অধ্যায়। এটাকে আমরা চ্যাপ্টার 2 বলতে পারি, ওকে, এটাকে বলতে পারি চ্যাপ্টার 2। এবং চ্যাপ্টার 3 রয়েছে কোনটা, সেটা হচ্ছে যে ভাষা আন্দোলন, মানে 47-এ যে ভাষা আন্দোলন বা 52-র ভাষা আন্দোলন থেকে একদম একদম সামরিক শাসন পর্যন্ত বা বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে একদম 1975 পরবর্তীকাল পর্যন্ত, এইটাকে বলা হয় চ্যাপ্টার 3। সো টোটাল এই তিনটা চ্যাপ্টার। এখন এই জায়গায় প্রশ্নগুলো মিক্স করে দিবে। যেমন ধরুন যে ভাষা আন্দোলনের যে কোশ্চেন, সেখানে কিন্তু দেখা যায় যে নির্বাচন ঢুকা দিতে পারে, অথবা দেখা যায় যে এখানে শাসন স্বদেশের আন্দোলনের যে কোশ্চেন সেখানে বঙ্গবন্ধুকে ঢুকা দিতে পারে। মিক্স কোশ্চেন কিন্তু হবে, তোমরা প্রত্যেকটা অধ্যায় পাবা। তো আমরা যদি এখানে প্রথমত যে কথা বলি, এই অধ্যায় এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে মিনিমাম, এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন কম আসে, মানে সবচেয়ে কম আসে, এবং সবগুলো বোর্ডই এমনটা একটা রুলস ফলো করে। যেমন ইতিহাসে পরিচিতি, এই অধ্যায় থেকে তোমাকে কোনো প্রকার সিকিউ তারা দেয় না, বেশিরভাগ বোর্ডই দেয় না, দুই একটা বোর্ড ভুলে একটা দুইটা দিতে পারে, বাট বেশিরভাগ বোর্ড দেয় না। এবং তোমাকে বাকি যে বোর্ডগুলো রয়েছে, বিশ্ব সভ্যতা, প্রাচীন বাংলা জনপদ, প্রাচীন বাংলা রাজনৈতিক ইতিহাস এবং হচ্ছে সামাজিক অর্থনৈতিক গুরুত্বপূর্ণ, এই সাংস্কৃতিক এই অধ্যায়টা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা এবং বাকি যে তিনটা অধ্যায় রয়েছে সেই তিনটা অধ্যায় মিলিয়ে মিক্সড করে তোমরা আরও দুইটা কোশ্চেন পাবা। টোটাল এখান থেকে তোমরা টোটাল তিনটা কোশ্চেন পাবা। এই টপিকটা থেকে টোটাল তোমরা তিনটা কোশ্চেন পাবে, এর বেশি তোমরা পাবা না। সে হচ্ছে কথা যে এখান থেকে তোমাকে টোটাল এই যে পাঁচটা অধ্যায় রয়েছে, এখান থেকে যে কোনো তিনটা অধ্যায় নিয়ে তারা চারটা অধ্যায় রয়েছে, ধরো না যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখান থেকে তোমার টোটাল তিনটা সিকিউ তারা কমপ্লিট করবে। ওকে, এই গেল তিনটা সিকিউ। দেন আমরা পরের টপিকটা দেখি। এই যে দেখতে পাচ্ছ বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা, এই যে এখানে রয়েছে তোমাদের মধ্যযুগের বাংলার ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, সামাজিক অর্থনৈতিক সাংস্কৃতিক ইতিহাস, এখানে তিনটা, সামাজিক অর্থনৈতিক সাংস্কৃতিক ইতিহাস, বাংলা এবং ইংরেজ শাসনের সূচনা, দেন ইংরেজদের শাসন আমলে নবজাগরণ এবং সংস্কার আন্দোলন, স্বাধিকার আন্দোলন, এই টপিকগুলো রয়েছে। এখান থেকে তোমাকে মিক্সড কোশ্চেন করবে, যেমন মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাসের মধ্যে তোমার সামাজিক ইতিহাসও ঢুকে দিতে পারে, সামাজিক অর্থনৈতিক ইতিহাস ঢুকে দিতে পারে। সেক্ষেত্রে এমন নয় যে তোমাকে এখানে টোটাল চারটা পয়েন্ট রয়েছে, একটা হচ্ছে রাজনৈতিক এবং বাকি তিনটা রয়েছে সামাজিক অর্থনৈতিক সাংস্কৃতিক। এখান থেকে যে কোনো একটা টপিক নিয়ে তোমরা একটা সিকিউ পাবা এবং বাকি যে অধ্যায়গুলো রয়েছে, যেমন হচ্ছে ইংরেজ শাসন, এই ইংরেজ শাসনের সূচনা পর্ব, এখান থেকে তোমাকে একটা সিকিউ দেবে এবং এখানে ইংরেজ শাসন আমল এবং এখানে সংস্কার স্বাধিকার আন্দোলন, এখান থেকে তুমি আরও দুইটা পাবা। টোটাল এই অধ্যায় থেকে তুমি টোটাল চারটা সিকিউ পাবা, শিওর থাকো চারটা সিকিউ তোমাকে এই একটা অধ্যায় থেকে এই টোটাল প্যারা থেকে দিবে। এক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমার কাছে সহজ যেগুলো লাগছে সেগুলো পড়বা। অনেকে মধ্যযুগীয় বাংলার রাজনীতি বা ইতিহাস অর্থনীতি পড়তে পছন্দ করো না, তারা যারা স্কিপ করতে পারো তারা ইংরেজ শাসন আমল পড়তে পারো, ঠিক আছে। পুরো পড়লে পুরো চ্যাপ্টারটা পড়বা, এখান থেকে মিক্স কোশ্চেন তোমরা পাবা। এবং সবার শেষে রয়েছে তোমাদের থার্ড যে পয়েন্টটা, সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস বিশ্বসভ্যতা। এখান থেকে টোটাল তোমাকে প্রায় মানে যদি আমি বলি বাকি থাকে কয়টা, চারটা এবং হচ্ছে যে তিনটা তোমার থাকে হচ্ছে যে সাতটা হয়, এবং বাকি যে চারটা কোশ্চেন থাকে সেটা ধরো তোমার এখান থেকে তারা দিবে। ওকে, বাকি চারটা কোশ্চেন। এখন এই জায়গায় ভাষা আন্দোলন নিয়ে তোমরা কোশ্চেনটা পাবে, 100% শিওর থাকো। তোমরা নির্বাচন এবং মুক্তিযুদ্ধ নিয়ে একটা কোশ্চেন পাবে, এটা আন্দোলন থাকো। পরবর্তীতে যে আন্দোলন, স্বাধিকার আন্দোলন, সেটা 69, সেটা 6 দফা, সেটা হচ্ছে আগরতলা মামলা, আগরতলা যে আন্দোলন, এই যে যা রয়েছে না কেন এই টপিক নিয়েও কোশ্চেন পাবা। বঙ্গবন্ধু শাসন কাল নিয়েও তোমাদের কোশ্চেন থাকবে, এমন না যে থাকবে না, বঙ্গবন্ধুর কন্যা নাই কিন্তু যে কোশ্চেন থাকবে না তা না, কোশ্চেন থাকতে পারে, তবে সেটা মিক্সড কোশ্চেন, একদম অধ্যায় কেন্দ্রিক। প্রতি বছর আমরা দেখি যে অনেক কোশ্চেন রাখতো তারা, বাট এবছর তা রাখবে না, এবছর কোশ্চেন থাকবে তবে সেটা অধ্যায় মানে একটা কোশ্চেনের সাথে মিক্সড করে। সো টোটাল এই পাঁচটা অধ্যায়কে বলতে বলবো, এখান থেকে তুমি চারটা কোশ্চেন তুমি অ্যান্সার করতে পারবা। সেই জায়গায় তোমাদেরকে বলবো আমি, তুমি মিনিমাম এখান থেকে এই পাঁচটা অধ্যায় অবশ্যই তুমি কমপ্লিট করে যাও। তার সাথে তুমি আরও যদি পড়তে চাও, আমার জাস্ট মানে বলা থাকবে যে তোমরা ভাষা আন্দোলন নিয়ে আমরা 21শে ফেব্রুয়ারি আমরা হচ্ছে যে মানে সালাম রফিক জব্বার বরকত যারা ছিলেন ভাষা আন্দোলন করেছেন, মেডিকেলে যারা মানে 44 ধারা ভেঙে আন্দোলন করেছিল, আমরা সব কিছু কম বেশি জানি। তো আমাদের কাছে এই জিনিসগুলো আমি যখন পড়বো তখন আর বেশি রিলেটেড করতে পারবো, এই জন্য আমি বলবো এগুলো তোমরা পড়ো। এখান থেকে শুরু করে টোটাল এই যে একদম এই পর্যন্ত তোমরা পড়ে যাও, এখান থেকে তুমি চারটে অ্যান্সার করবা, আর বাকি হলো তোমাকে তিনটে অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে আমি বলবো তুমি অবশ্যই অবশ্যই এই পার্টটা যদি পারো কমপ্লিট করে যাও। এখানে তোমার টোটাল 5টা অধ্যায় রয়েছে, এখন 5টা অধ্যায় পড়লে 10টা হয়ে যাবে, বাট তুমি যদি সময় কম পাও মিনিমাম এই 3টা অধ্যায় তুমি ভালো করে পড়ো, ঠিক আছে? এই 3টা অধ্যায় তুমি ভালো করে পড়ো, তাহলে দেখবে যে তোমার এখানে 3টা থেকে 4টা এমসিকিউ কমন পড়তে পারে, 3টা এমসিকিউ মিনিমাম কমন পড়বে, আর বাকি এখান থেকে টপিক থেকে তারা একটা দিবে। বাট তুমি যদি রিস্ক না নিতে চাও সেক্ষেত্রে তুমি চাইলে 10টা অধ্যায় এমসিকিউ পড়তে পারো আর সিকিউ পড়তে পারো। বাকি যে প্রথম দিকে যে 5টা ওগুলো না পড়লেও হবে, ওগুলো না পড়লেও হবে। সো আশা করি তোমার সিকিউ পুরো ব্যাপারটা গেল। দেন আমি আসি একটু এমসিকিউ নিয়ে কথা বলতে। এমসিকিউর ক্ষেত্রে কিন্তু সকল অধ্যায় থেকে কম বেশি এমসিকিউ দিবে। তোমার 15টা অধ্যায় রয়েছে, এখান থেকে তুমি 2 থেকে 3টা এমসিকিউ পাবা, বাকি অধ্যায়গুলো থেকে তোমাকে 2টা 2টা করে এমসিকিউ প্রদান করবে। প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাকে 2টা 2টা করে এমসিকিউ দিবে। এখন এই জায়গার টপিকগুলো তোমাকে বুঝতে হবে। বিগত সালের প্রশ্ন, বিশেষ করে আমি যদি এখানে তোমাদের অধ্যায়ভিত্তিক কথা বলি, প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা কম বেশি 2টা 3টা করে এমসিকিউ পাবা, 2টা 3টা করে। কোনো অধ্যায় থেকে যদি একটা দেয় তাহলে পরে কোনো একটা অধ্যায় থেকে 3টা দিবে। এবং এখানে এমসিকিউ পার্টগুলো অনেক বেশি আসে, সবচেয়ে বেশি এখান থেকে এমসিকিউ আসে তোমাদের ইতিহাসে। চেষ্টা করবে এই পয়েন্টগুলো ভালোভাবে কমপ্লিট করার জন্য। এবং এক্ষেত্রে তোমাদের পড়ার ক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা অধ্যায় এবং গাইড সাপ্লিমেন্ট থেকে এমসিকিউ পড়বা। তোমার অধ্যায় রয়েছে টোটাল 15টা, সো তুমি চেষ্টা করবে 15টা অধ্যায় মিনিমাম প্রত্যেকটা অধ্যায় 100 এমসিকিউ পড়ার, তাহলে দেখবে যে 1500 এমসিকিউ তোমার হয়ে যাচ্ছে। এই 1500 এমসিকিউ তোমার জন্য বেশ বড় একটা প্রিপারেশন হতে পারে। সেকেন্ড যে ব্যাপারটা আসবে সামনে সেটা হচ্ছে তোমার 2024-এর কোশ্চেন, এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। 24-এর কোশ্চেন খুবই কমন পড়ে, তার সাথে তুমি 20 এবং 19-এর কোশ্চেনগুলো পড়ে যাবা এবং চেষ্টা করবে 10টা মডেল টেস্ট পেপারের উপর পরীক্ষা দেওয়ার জন্য। কেননা মডেল মানে টেস্ট পেপার যদি পরীক্ষা দাও, টেস্ট পেপার থেকে হুবহু প্রশ্ন কমন পড়ছে বিভিন্ন জায়গায়। সো তোমরা চেষ্টা করবে সেগুলো কমপ্লিট করার জন্য। সো আপাতত এভাবে প্রিপারেশন নিয়ে তোমরা আগাও। এখন আসি কীভাবে তোমরা এই গাইডলাইনটা অনুসরণ করবা। গাইডলাইন তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা রাত্রেবেলা সময় আছে, অনেকে রাত্রেবেলা ভিডিওটা দেখছো হয়তো বা অনেকে সকালে দেখবা, যখন থেকে দেখবা না কেন শুরু করে দিবা। সকালবেলা মিনিমাম, যেহেতু তোমাকে মিনিমাম আমি যদি বলি 8টা থেকে 10টাতে শেষ করতে হবে, সকালবেলা তুমি চেষ্টা করবে 3টাতে শেষ করার, রাত্রেবেলা চেষ্টা করবা বাকি 3টাতে শেষ করার, এবং পরের দিন রাতে ওই রাতে চেষ্টা করবা বাকি 4টাতে কমপ্লিট করার। 10টাতে শেষ করার আমি একটা গাইডলাইন দিলাম। তুমি যতটুকু পারো একদিন পুরো সৃজনশীল এবং এমসিকিউ দিবা, জাস্ট যে অধ্যায়গুলো, যেমন আমি তো এখানে তোমাদেরকে বলছি যে বাংলার হচ্ছে যে মধ্যযুগীয় বাংলার রাজনীতি এবং হচ্ছে যে মধ্যযুগীয় বাংলার অর্থনীতি, সামাজিক এই যে ইতিহাসগুলো, এই অধ্যায়টা যখন তুমি পড়বা তখন তার সাথে এমসিকিউ পড়ে ফেলবা। অধ্যায় শুরু করছো সৃজনশীল, দেন এমসিকিউর মধ্যে শেষ করবা। এভাবে তুমি এক রাতের মধ্যে 10টা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করার চেষ্টা করবে একদিনের মধ্যে। পরের দিন সকালবেলা এবং বিকালবেলা এসে শুধুমাত্র বাকি যে অধ্যায়গুলো থাকে 5টা অধ্যায়, সেই 5টা অধ্যায়ের এমসিকিউ এবং বিগত সালের প্রশ্নগুলো সলভ করবা, দেন হয়ে গেল। এবং রাত্রেবেলা এসে বাকি জিনিসটা একবার রিভিশন দিয়ে সকালবেলা একটু রিভিশন দিয়ে পরীক্ষা কেন্দ্রে আসো, কেমন? বাট মূল কথা হচ্ছে যে সিকিউ এমসিকিউ একসাথে পড়ার চেষ্টা করবা। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি তোমাদের এই সাজেশন ভিডিও দেওয়ার মাধ্যমে। তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।